স্ত্রীর যেই ভুলের কারণে বেশিরভাগ স্বামী তাড়াতাড়ি মারা যায়। মা বোনদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, শুনেন, আপনার কিছু ভুলের কারণে, আপনার কিছু অপরাধের কারণে আপনার স্বামীর টেনশন, ডিপ্রেশন ধীরে ধীরে যখন বেড়ে যায়, আর ওই পুরুষটাই হঠাৎ করে শুনবেন হার্ট অ্যাটাক করে, স্ট্রোক করে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। এই যে বর্তমানে একটা জরিপ আসছে এমন, বেশিরভাগ পুরুষ কেন হার্ট অ্যাটাক করে, বেশিরভাগ পুরুষ কেন হঠাৎ স্ট্রোক করে? একটা পুরুষ দেখতে ভালো, কোনো রোগ নাই, শোক নাই, বালা মুসিবত নাই, কোনো জ্বর নাই, ঠান্ডা নাই, কাশি নাই, হঠাৎ করে স্ট্রোক করে এই পুরুষটা মারা যায় কোন কারণে? মা বোনদেরকে আমি বলবো, আপনাদের এই বদ অভ্যাসটা যদি পরিহার না করতে পারেন, তাহলে মা শুনেন, আপনার স্বামী দেখবেন অল্প কিছুদিনের ভিতরে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। স্বামী আর স্ত্রী হচ্ছে পৃথিবীতে সব চাইতে বড় পার্টনারশিপ। এমন পার্টনার, এমন পবিত্র পার্টনার, এমন পবিত্র বন্ধু আর কোনো জায়গাতে আপনি পাবেন না। স্বামী আর স্ত্রীর যে একটা বন্ধন, এটা আল্লাহ প্রদত্ত একটা নিয়ামত, এটা আল্লাহ প্রদত্ত একটা রহমত। এই বন্ধনটাকে মজবুত করে রাখলে আল্লাহ পাক খুশি হন, আর এই বন্ধনটা যদি আপনার ফাটাল সৃষ্টি হয় তাহলে শয়তান বড় খুশি হয়। আমরা যেহেতু মুমিন, আমরা আল্লাহকে খুশি করাবো, আমরা শয়তানকে কখনো খুশি করাইতে চাই না। দেখেন, স্বামী আর স্ত্রীর ব্যাপারে আল্লাহ পাক কত সুন্দর কোরআনের আয়াতে আমার আল্লাহ সুন্দর চমৎকার আকারে আমার আল্লাহ তুলে ধরলেন। আল্লাহ বলেন, হুন্না লিবাসুন লাকুম ওয়া আনতুম লিবাসুন লাহুম। স্বামী আর স্ত্রী হচ্ছে একজন আরেকজনের জন্য পোশাক। এই যে আমার শরীরে যে পোশাক আছে, আচ্ছা বলেন তো, পোশাকটা থাকার কারণে আমার শরীরের ভিতরের অংশ কি দেখা যায়? যদি আমার চামড়ার মাঝে কোনো সমস্যা থাকে এটাও দেখা যায় না। কারণটা কেন? আমার উপরে পোশাক আছে, পোশাকটা ডেকে রেখেছে। ঠিক তদরূপভাবে স্বামী আর স্ত্রী একজন অপরজনের জন্য পোশাক, আল্লাহ পাক পোশাকের সাথে তুলনা করেছেন। আপনার স্ত্রী যদি কোনো অন্যায় করে তাহলে স্বামীর দায়িত্ব হচ্ছে স্ত্রীকে ক্ষমার দৃষ্টিতে দেখা। আবার যদি স্বামী কোনো অন্যায় করে, স্ত্রীর দায়িত্ব হচ্ছে স্বামীকে ক্ষমার দৃষ্টিতে দেখা। একজন অপরজনকে স্যাক্রিফাইস করবেন, একজন অপরজনকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, তাহলে দেখবেন আপনাদের সংসারের ভিতরে শান্তি আর শান্তি, আপনাদের সংসারের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত বরকত দিয়ে আমার আল্লাহ ভরপুর করে রেখে দিবেন।
এই যে একটা পুরুষ মাথার ঘাম পায়ে ফেলে এত বড় প্রচণ্ড রৌদ্রে কাজকর্ম করে ঘরে আসে, ওই সময় মা আমি আপনাকে বলে শুনেন, আপনার স্বামীর সাথে মেজাজ দেখাবেন না। এই যে আপনার স্বামী মাথার ঘাম পায়ে ফেলে যে পরিশ্রম করতেছে, কার জন্যে করে? আপনার জন্যে না? আপনার জন্যে, আপনার সন্তানের জন্যে, তাদেরকে ভালো রাখার জন্য আপনার স্বামী পরিশ্রমগুলা করতেছে। কাজ করে যখন ঘরে আসছে, তখন আপনার দায়িত্ব হচ্ছে এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে তার সামনে আপনি হাজিরানা পেশ করবেন। তার সাথে যখন আপনি কথা বলবেন, মুচকি হাসি দিয়ে কথা বলবেন। কারণ হাদিসের ভিতরে পয়গাম্বর বড় সুন্দর করে বলেন, একটা পুরুষ যখন মাথার ঘাম পায়ে ফেলে অক্লান্ত পরিশ্রম করে যখন ঘাম নিয়ে যখন ঘরের ভিতরে আসে, আর তার স্ত্রী যখন তার সাথে যখন হাসি মুখে যখন কথা বলে, স্বামী যখন স্ত্রীর হাসি মুখখানা দেখে, তাহলে সারাদিনের পরিশ্রম স্ত্রীর হাসিটা দেখার সাথে সাথে নিমিষেই মিশে যায়। এত কষ্ট করছেন, স্ত্রীর সুন্দর হাসিটা দেখার সাথে সাথে সমস্ত কষ্ট আমার দূর হয়ে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর ওই সময় যদি আপনি যদি আপনার মুখটাকে গোমরা করে রাখেন, আপনার মুখটাকে যদি তেরা করে রাখেন, তাহলে এর চাইতে স্বামী আর কষ্ট কি পাবে বলেন? স্বামী চিন্তা করে, হারে কার জন্য আমি পরিশ্রম করি, কার জন্য আমি এত শ্রম দিই, এত পরিশ্রম কার জন্য আমি করি? যাকে খুশি রাখার জন্য আমি এত পরিশ্রম করি, সেই স্ত্রী মুখটাকে তেরা করে রাখে, বাঁকা করে রাখে, গোমরা করে রাখে, তাহলে আমি কার জন্য আমি পরিশ্রম করি? এই জন্য মা, আপনার এই সেন্সিটিভ এই কিছু সামথিং কিছু কাজ যদি আপনি করতে পারেন, আপনার স্বামীর মনটা একদম হালকা হয়ে যাবে, মনটা ভরপুর হয়ে যাবে, উৎফুল্ল হয়ে যাবে। আপনি যদি আপনার স্বামীর সামনে দাঁড়িয়ে এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে মুচকি হাসি দিয়ে যদি কথা বলেন। আবার অনেক সময় আছে স্বামী বাজারে গিয়েছে, তে বাজার সদাইয়ের কথা আপনি বলে দিয়েছেন। মানুষ তো, আমাদের ব্রেন তো বলতেই পারে, আমাদের একটা ব্রেন, আমাদের ব্রেনটা হচ্ছে এমন, স্মরণ রাখতে পারে আবার ভুলতেও পারে। বলতেও সময় লাগে না, স্মরণ রাখতেও সময় লাগে না। তা বাজারে গিয়েছে, আপনি যে বাজার সদাইয়ের কথা বলেছেন, আপনার স্বামী যখন বাজার থেকে যখন চলে আসছে, তখন আপনি বললেন, এই তুমি এটা আনো নাই কেন? তোমার মনটা কই থাকে? আমি বললে তোমার মনে থাকে না, তোমার মা বললে মনে থাকে। মা, আপনার স্বামীকে আপনি এমনভাবে প্যারা দিতে পারেন না। আপনি জানেন আপনার স্বামী অত দ্রুত মারা যাওয়ার এক নাম্বার কারণ হচ্ছে, কোন স্ত্রী যখন স্বামীকে প্রেসার প্রয়োগ করে, প্যারা দেয়, স্ত্রী যখন স্বামীকে উঠতে বসতে খাইতে ঘুমাইতে যখন প্যারার উপরে রাখে, প্রেসার দেয়, আর এই প্রেসারটা অনেক স্বামী সহ্য করতে পারে না, হঠাৎ স্ট্রোক করে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়।
এই আমার মা শোনো, আপনি যদি আপনার স্বামীকে বারবার যদি আপনি প্যারা দেন, আপনার স্বামীকে যদি আপনি ডিপ্রেশনের ভিতরে রাখেন, তাহলে মা শুনতে হবে একদিন আপনি শুনবেন আপনার স্বামী স্ট্রোক করে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে গো মা, আপনার স্বামীর হায়াত শেষ হয়ে গেছে। আপনি জানেন একজন স্বামী তার স্ত্রী যখন বারবার যখন যন্ত্রণা প্রয়োগ করে, ওই স্বামীটা আর কাহারো কাছে বলতে পারে না। চিন্তা করে, হারে যাকে আমি এত সুন্দর করে যাকে আমি বিবাহ করলাম, এত আদর আমি যাকে করি, যাকে মোহাব্বত করি, আমার মোহাব্বতের মানুষ যখন আমাকে ভালোবাসে না, এর চাইতে বড় অশান্তি আর পুরা কপাল আল্লাহর জমিনের ভিতরে মনে হয় আমার মতো আর কেউ হই নাই। আহা, যাকে আমি এত ভালোবাসি, এত মোহাব্বত করি, এত কেয়ার করি, যাকে সুখে রাখার জন্য আপ্রাণ চেষ্টা করি, আর আমার এই মোহাব্বতের মানুষ যখন আমাকে আর ভালোবাসে না, এর চাইতে বড় বদনসিব আর পুরা কপাল আল্লাহ পাকের জমিনের ভিতর আর কোনো কিছুই হতে পারে না। এই জন্য মুহতারাম হাজিরিন, মা বোনদেরকে আমি বলবো, প্লিজ আপনাদের পায়ে হাত রেখে বলি, কখনো আপনি আপনার স্বামীকে বার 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 প্রেশার প্রয়োগ করবেন না। আপনার স্বামীকে আপনি প্যারা দিবেন না, আপনার স্বামীকে আপনি আর কষ্ট দিবেন না। আপনার স্বামী অনেক পরিশ্রম করে আসছে, আপনি প্রয়োজনে তাকে আপনি তার সামনে এক গ্লাস পানি নিয়ে যাবেন, তার সাথে হাসি মুখে কথা বলবেন, তাকে আশ্বাস দিবেন, তাকে ভরসা দিবেন, তার মাথার মাঝে হাত বুলিয়ে বলবেন, স্বামী হ্যাঁ, আমাদের এই পরিশ্রম, তোমার এই পরিশ্রম বৃথা যাবে না। আমাদের এই এই যে একটা সময় যাচ্ছে, এই সময়টা আমাদের সব সময় থাকবে না, এক সময় আমরা সুখের সংসারে আমরা লাভ করতে পারবো। এটা একটা ক্রাইসিস চলতেছে, এই ক্রাইসিস যখন আমাদের দূর হয়ে যাবে ইনশাআল্লাহ আমরা সুখের আশায় থাকবো, সুখ আমাদেরকে ধরা দিবে ইনশাআল্লাহ। স্বামীকে আপনি আশ্বাস দিবেন, স্বামীকে ভরসা দিবেন। একজন স্ত্রী পারে অসুস্থ স্বামীকে অতি দ্রুত সুস্থতার দিকে অগ্রসরে নিয়ে যাইতে, একজন স্ত্রী পারে, একজন স্ত্রী পারে তার ভালো স্বামীটাকে মেন্টালি পৌঁছায় দিতে, পাগল বানায় দিতে। আবার একজন স্ত্রী পারে তার মেন্টাল স্বামীটাকে সুস্থতার দিকে নিয়ে যাইতে। তাহলে মা, আপনার স্বামী যদি ভালো থাকে আপনি ভালো, আপনার স্বামী যদি খারাপ থাকে আপনি খারাপ। একদিন আপনি বুঝবেন, আহারে আমার স্বামীটার সাথে এত এক্সেস কেন আমি করলাম। স্বামী যখন আপনার পাশে থাকবে না, ওই সময় আপনি হারে হারে বুঝবেন, আহারে কেন তাকে আমি এত প্রেশার দিলাম, কেন তাকে আমি এত আঘাত করলাম। ওই সময় আপনি যতই বুঝেন আর আফসোস করলে আর কোনো কাজ হবে না।
এই জন্যে বিশ্বনবী বলেন, ও আমার মা বোনেরা, স্বামী যখন আপনার পাশে যখন থাকবে, সে যখন আপনার পাশে থাকবে তখন তাকে আপনি কদর করবেন, তাকে আপনি সম্মান করবেন। ও মা, আপনি জানেননি, আপনার স্বামীকে যদি আপনি সম্মান করতে পারেন তাহলে মা গো শুনেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে আপনার সম্মান আর মর্যাদা আমার আল্লাহ আরো বৃদ্ধি করে দিবেন। আর স্বামীকে যেই নারী অসম্মান করে সে কখনো ভালো বংশের ভালো বংশের মেয়ে হতে পারে না। অনেক নারী আছে এমন জানেন, যে স্বামীকে অভিভাবক হিসাবে সে মানতেই রাজি না, স্বামীকে শ্রদ্ধা করতে সে রাজি না। তার নামাজ ঠিক আছে, তার দান সদকা সব কিছু ঠিক আছে, কিন্তু স্বামীকে সে মানে না। এই যে একটা আমল আপনি করেন না, স্বামীকে মানেন না, এটার জন্যে জাহান্নামে যাওয়ার জন্য আপনি যথেষ্ট। আপনি নামাজ কম পড়েন, কোনো সমস্যা নাই। এ আমার মা, আপনি নফল রোজা কম রাখেন, কোনো সমস্যা নাই, কিন্তু স্বামীর সাথে আপনার সম্পর্ক বড় ভালো, স্বামী আপনাকে মহাব্বত করে, স্বামী আপনাকে কেয়ার করে, স্বামী আপনাকে ভালোবাসে, আপনি আপনার স্বামীকে মহাব্বত করেন, ভালোবাসেন। ও মা, আপনি জানেন নি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহর হাবিবের বিশ্বনবীর কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যখন ফাতেমাকে যখন বিবাহ দিবেন, হযরত আলীকে ডেকে বলতেছ, আলী তুমি জানো তুমি কাকে বিবাহ করতেছ? ফাতেমা তো বিদআতুম মিন্নি, ফাতেমা হচ্ছে আমি রাসূলের কলিজার টুকরা, আমি রাসূলের কলিজার একটা অংশ। আমার ফাতেমাকে যদি তুমি কষ্ট প্রয়োগ করো তাহলে তুমি যেন আমি রাসূলের কলিজার মাঝে তুমি আঘাত করেছ। ওই ফাতেমা যখন আলীর সংসার যখন করা শুরু করলেন, এমন একজন সাহাবীর কাছে আল্লাহর হাবিব মেয়েটাকে বিবাহ দিয়েছেন। তিন বেলা খাবার খাওয়ানোর মতো কোনো তৌফিক নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের ভিতরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক কষ্ট করতেছেন, কিন্তু কোনোদিন বাবা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলে নাই, ও আমার প্রাণের বাবা, আমি ভীষণ কষ্টে আছি, হাসান আর হোসাইন বড় কষ্টে আছে। একবারও স্বামী, একবারও ফাতেমা স্বামীর বিরুদ্ধে গিয়া বাবার কাছে কোনো অভিযোগ করে নাই। বাবা, স্বামীর বাড়িতে অনেক কষ্টে আছে, এমন অভিযোগ করে নাই। তিন বেলা খাবার খাইতে পারে নাই, তারপরও স্বামীর বিরুদ্ধে কখনো কোনোদিন অভিযোগ করে নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তারাই হচ্ছে স্ত্রী। ওই সমস্ত নারীদের ইতিহাস আপনি স্মরণ করুন মা। আর আপনার স্বামী আপনাকে সব দিতেছে, তারপরও ভালো লাগে না, তারপর তার সংসার করতে আপনি ভালো লাগে না। আপনার চাইতে নির্লজ্জ আর আপনার চাইতে খারাপ দুশ্চরিত্র মহিলা আল্লাহর জমিনের ভিতরে আর কোনো কিছুই হতে পারে না। এখনো।